হুম, শুরু।
শুরু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগত। দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে একটা চমৎকার মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার ধান ঝাড়াই করা মেশিন, ধান মাড়াই করা মেশিন, যে যেরকমই নাম বলেন না কেন আমরা এই মেশিনগুলো তৈরি করি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটা মেশিন রেডি করে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই মেশিনটা দিয়ে অনায়াসে আপনারা ধান ঝাড় ঝাড়তে পারবেন। এই মেশিনটা বড় সাইজ, এটা দিয়ে আপনার তিনজন চারজন একসঙ্গে ধানগুলো আটি ধানগুলো ধরে মাড়াই করতে পারবেন খুব অনায়াসে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে আমরা মেশিনটা ব্যবহার করছি দর্শক, এখানে আপনার চাকা লাগাইছি। এই মেশিনটা আপনার অনায়াসে এই যে এইভাবে আপনারা ম্যানুয়ালি এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে পারবেন, এক বই থেকে অন্য বইয়ে যে কোনো জায়গায় এই যে চাকা লাগানো আছে মুভ করতে পারবেন। এটা সবচেয়ে ভালো একটা মেশিন দর্শক, চাইলে এর থেকে ছোট বড় বিভিন্ন ধরনের সাইজ করে নিতে পারবেন। আমরা একটা সাইজ বানাই রাখছি আপনাদের জন্য। যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইটা আপনারা ইঞ্জিনে চালাতে পারবেন, এটা চার হর্সের ইঞ্জিন, ছোট্ট ইঞ্জিন দিয়ে চলবে। আবার যদি কেউ মোটর দিয়ে চালাতে চান তাহলে এখানে মোটরের সিস্টেম আমরা করে দেব। সব ধরনের সিস্টেম আছে, ইলেকট্রিক, ইঞ্জিন, যে কোনো ধরনের জিনিস দিয়ে আপনারা চালাতে পারবেন। ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন এবং মোটর দিয়েও চালাতে পারবেন। দর্শক এই মেশিনটা নষ্ট হওয়ার কিছু নেই। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, নষ্ট হওয়ার কিছু নাই। এই মেশিনটা অনায়াসে আপনারা একটা মেশিন কিনলে আপনার লাইফ কাল কেটে যাবে। এখান থেকে আপনারা এই পাশ থেকে অপর পাশ থেকে এই পাশ থেকে আপনারা ধান ধরবেন অনায়াসে, এখান থেকে আপনারা ধান ঝাড়াই করতে পারবেন খুব সহজে। দর্শক সুন্দর একটা মেশিন, যারা ক্রয় করতে চান, কিনতে চান তারাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন ধরনের মেশিন তৈরি করি, আমরা বিভিন্ন ধরনের মেশিন তৈরি করি। দর্শক বাইরে দেখেন, একেবারে বাইরে দেখতে পাচ্ছেন দর্শক আমাদের মেশিন তৈরি হচ্ছে। যেটা তৈরি হচ্ছে দর্শক, এটা হচ্ছে হাতে বাঁধা মুড়ির মেশিন। এটা আমরা তৈরি করি, হাতে বাঁধা মুড়ির মেশিন আমাদের তৈরি হচ্ছে দর্শক।
খান ভাই আরেকবার বলেন, ফোকাস আসছে না কেন?
হ্যাঁ
হুম, এবার বলেন।
হ্যাঁ দর্শক বিভিন্ন ধরনের মেশিন আমরা তৈরি করি। দেখতে পাচ্ছেন দর্শক এখানে যে মেশিনটি তৈরি হচ্ছে এটা হচ্ছে আপনার হাতে বাঁধা মুড়ি মেশিন। এটা আমাদের বাংলাদেশের সর্বোচ্চ সেল একটা মেশিন, হাতে বাঁধা মুড়ি মেশিন। এটা দেখতে পাচ্ছেন দর্শক অপর সাইডে এদিকে দেখছেন অটো মুড়ি ভাজা মেশিন। এখানে রোস্টার, ডায়ার সব কিছু হবে। এখানে প্যাচ সিস্টেম, কামরঙ্গা সিস্টেম, বিভিন্ন ধরনের। এটা হচ্ছে অটো মুড়ি ভাজা মেশিন। এবারে দেখতে পাচ্ছেন দর্শক আরো বিভিন্ন ধরনের মেশিন আছে, ড্রায়ার। এই যে আমরা বিভিন্ন মেশিন তৈরি করছি দর্শক। যারা এইসব মেশিনগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের বিভিন্ন ধরনের এই যে হাতে বাঁধা মুড়ি মেশিনের অনেক কড়াই আছে আমাদের কাছে, উন্নত মানের কড়াই আছে।
যারা এইসব মেশিন সম্পর্কে এগ্রিকালচার মেশিনারিজ অথবা কমার্শিয়াল কোনো ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন ধরনের মেশিন আমরা বানাই দিতে পারবো এবং আমাদের কাছে অলওয়েজ টাইম অনেক ধরনের মেশিন স্টক থাকে। যারা কোনো মেশিন কিনবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ভালো মানের মজবুত টেকসই ভালো মেশিন আপনাদেরকে আমরা সাজেস্ট করবো এবং ভালো মেশিনে আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।